আসসালামু আলাইকুম। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে জাতীয় পর্যায়ে N G O alternative development initiative A D I N G O আজকে বারোটি ক্যাটাগরি বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশ সকল জেলা থেকে নারী এবং পুরুষ, অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় প্রার্থীরাই এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড উপস্থাপন করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকায় আটাশে জুনে প্রকাশিত এডিআই এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী একত্রিশে জুলাই। আমি আবারও বলছি, আগামী একত্রিশে জুলাই পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় প্রথম পদটির নাম হচ্ছে সহকারী পরিচালক ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দুইটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী, ঋণ কার্যক্রমে ন্যূনতম পনেরো বছর অভিজ্ঞতা সহ সম পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবে নব্বই হতে এক লক্ষ আট হাজার টাকা পর্যন্ত। আকর্ষণীয় দুই নম্বর পদটির নাম হচ্ছে ম্যানেজার প্রশিক্ষণ। এই পদটিতে শূন্যপদের সংখ্যা একটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারী, ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে সঞ্চয় ও ঋণ কার্যক্রম, রিপোর্টিং, রাইটিং, ডেভেলপমেন্টের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রদানে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরেতে মাসিক বেতন প্রাপ্য হবেন ষাট হতে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। আকর্ষণীয় তিন নম্বর পদটির নাম হচ্ছে প্রোগ্রাম ম্যানেজার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দুইটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী, ন্যূনতম দশ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন ষাট হতে চুয়াত্তর হাজার টাকা পর্যন্ত। আকর্ষণীয় চার নম্বর পদটির নাম হচ্ছে জোনাল ম্যানেজার। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দুইটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমান ডিগ্রিধারী, ঋণ কার্যক্রমে ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা সহ সমপদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন প্রাপ্য হবে ষাট হতে সত্তর হাজার টাকা। আকর্ষণীয় পাঁচ নম্বর পদটির নাম হচ্ছে সহকারী প্রোগ্রাম ম্যানেজার ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা চারটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতক ডিগ্রিধারী, ঋণ কার্যক্রমে সাত বছর অভিজ্ঞতা সহ সমপদে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন পঞ্চাশ হতে ষাট হাজার টাকা। আকর্ষণীয় ছয় নম্বর পদটির মধ্যে সহকারী ম্যানেজার মহিলা এইচ আর অ্যাডমিন। এই পদটিতে শূন্যপদের সংখ্যা চারটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী, সংশ্লিষ্ট পদে চার বছর অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন প্রাপ্য হবেন চল্লিশ হাজার টাকা। স্থায়ীকরণের পরে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো হতে পঞ্চাশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। আকর্ষণীয় সাত নম্বর পদটির মধ্যে শাখা ব্যবস্থাপক ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা দশটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স আঠাশ হতে আটত্রিশ বছর হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমমান ডিগ্রিধারী, শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে বত্রিশ হাজার থেকে ছত্রিশ হাজার টাকা পর্যন্ত অঞ্চল ভেদে। অধিক অভিজ্ঞ সম্পন্ন ব্যক্তিদের ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আকর্ষণীয় আট নম্বর পদটির মধ্যে সিনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা তিরিশটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স পঁচিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সমান ডিগ্রিধারী। ঋণ কার্যক্রমে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে মাসিক বেতন প্রদান করা হবে চব্বিশ হতে সাতাশ হাজার টাকা অঞ্চলভেদে। আকর্ষণীয় নয় নম্বর পদটির নাম হচ্ছে কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা তিরিশটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বাইশ থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে এইচএসসি বা সমমান ডিগ্রিধারী, সংশ্লিষ্ট পদে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার মাসিক বেতন প্রদান করা হবে বাইশ হতে পঁচিশ হাজার টাকা অঞ্চলভেদে। সকল পদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় পদটির নাম হচ্ছে জুনিয়র কমিউনিটি অফিসার ঋণ কার্যক্রম। এই পদটিতে শূন্যপদের সংখ্যা চল্লিশটি। এই পদটিতে আবেদন করতে আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে যে কোনো বিষয়ে এইচএসসি অথবা স্নাতক বা সমমান ডিগ্রিধারী। এই বিজ্ঞপ্তিতে স্পষ্ট বলা আছে অভিজ্ঞতা প্রয়োজন নাই, অর্থাৎ এই পদে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। শিক্ষানবিশকালে এই পদে মাসিক বেতন প্রদান করা হবে আঠারো হাজার টাকা, স্থায়ীকরণের পর একুশ হতে তেইশ হাজার টাকা প্রদান করা হবে অঞ্চলভেদে। আকর্ষণীয় এগারো নম্বর পদের মধ্যে জুনিয়র অফিসার এইচআর অ্যাডমিন। এই পদে শূন্যপদের সংখ্যা পাঁচটি। এই পদে আবেদন করতে আপনার বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। আপনাকে হতে হবে বিবিএ অর্থাৎ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিগ্রিধারী। এছাড়া মানব সম্পদ প্রশাসন বিভাগে প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন প্রাপ্য হবেন আঠারো হতে বাইশ হাজার টাকা। আকর্ষণীয় বারো নম্বর পদটি হচ্ছে ড্রাইভার। এই পদে আবেদন করতে আপনার বয়স সর্বোচ্চ চল্লিশ বছর হতে হবে। এই পদে শূন্যপদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, ড্রাইভিং লাইসেন্স সহ পাঁচ বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই পদটিতে মাসিক বেতন প্রদান করা হবে সাতাশ হতে তিরিশ হাজার টাকা। লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে স্থায়ীকরণের পরে বেতন ভাতা, পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সংস্থার নিয়ম অনুযায়ী লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, নগর ভাতা, দুর্যোগ প্রবণ ভাতা, উৎসব ভাতা সুবিধা প্রদান করা হবে। নির্বাচিত সাত নং পদে প্রার্থীদের পনেরো হাজার টাকা, আট থেকে দশ নং পদে প্রার্থীদের দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে, যা কিস্তিতেও প্রদান করতে পারবেন। প্রযোজকের তিন থেকে পাঁচ এবং সাত থেকে দশ নং পদে প্রার্থীদের মোটরসাইকেল চালানো জানতে হবে এবং বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এক, দুই, তিন, ছয়, এগারো নং পদে প্রার্থীদের কর্মস্থল এডিআই এনজিওর হেড অফিস অর্থাৎ কেন্দ্রীয় কার্যালয়ে হবে। আগ্রহী ও যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদস্য ছবিসহ প্রয়োজনীয় কাগজপত্র, আবেদনপত্র নির্বাহী পরিচালক এডিআই, মিয়াজি টাওয়ার, বাই নং স্পেস আটান্ন, পঞ্চমতলা, রোড নং স্পেস শূন্য তিন, ব্লক বি, নিকেতন, গুলশান শূন্য এক, ঢাকা বারোশো বারো এই ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে অথবা ডাকযোগের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। খামের উপর অবশ্যই আপনার মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। A D I dot B D dot H R at the Gmail dot com এই ইমেলের মাধ্যমে আপনার আবেদনপত্র পাঠাতে পারবেন। অবশ্যই ইমেলের সাবজেক্ট লাইনে আপনার পদের নাম উল্লেখ করে দেবেন। এই বিজ্ঞপ্তিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী একত্রিশে জুলাই। এছাড়াও আপনাদের যদি কারো এই বিজ্ঞপ্তি দেখতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত হয়ে আরও বিস্তারিত জানতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।